সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন গলদা চিংড়ির নার্সারি পুকুর। এখন সকল তলদেশের নরম মাটি আমাদের প্রজেক্টগুলো থেকে উঠায় ফেলানো হচ্ছে। এ দেখেন কত সুন্দর করে এবং শুকানো হচ্ছে। এরপরে ব্লিচিং, চুন, ক্যালসিয়াম চুন, জীবাণুনাশক, প্রোবায়োটিক, প্রিবায়োটিক ইত্যাদি সব কিছু করে পানিটা প্রিপারেশন করে এরপর মাছ ছাড়া হবে। এখানে আমাদের অনেকগুলো নার্সারি পুকুর আছে গলদা চিংড়ি। এই একটা, এখানে একটা, এছাড়াও সাইডে একটা আছে। দেখেন এটা চুন করা হয়েছে। এই সাইডে আমাদের সব নার্সারি পুকুর গলদা চিংড়ি। আপনারা যারা গলদা চিংড়ি চাষ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে মিঠা পানিতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরকার এগ্রো ফিশারি। আপনারা পুকুর তৈরি থেকে শুরু করে মাছ বিক্রি করার আগ পর্যন্ত সকল পরামর্শ পাবেন, বাস্তব পরামর্শ, ঠিক আছে, বাস্তব পরামর্শ পাবেন আমার কাছ থেকে। দেখেন কত সুন্দর করে এখন শুকানো হচ্ছে। পাড় ভেঙে যায়, এটার জন্য এখানে বাঁশ দিয়ে সুন্দর করে বাঁধ দেওয়া হয়েছে। এটার ভিতরে নরম মাটি দেওয়া হয়েছে। এরপরে এটা শক্ত হয়ে গেলে এরপরে আবারও ঢোকানো হবে। প্রতিটা প্রজেক্ট এখন শুকানো হচ্ছে। দেখেন শুকায় এটা একদম ফাটিয়ে ফেলা হবে, ঠিক আছে। আর এই যে আগাছাগুলো দেখছেন, এগুলো সব উঠায় ফেলানো হবে। এই সাইডে একটা শুকানো হচ্ছে। প্রতিটা প্রজেক্টে এখানে গলদা চিংড়ির পিএল মজুত করা হবে। এটা সম্পূর্ণভাবে রেডি, কিছুদিনের ভিতরে এটা মাছ পড়ে যাবে প্রোবায়োটিক প্রিবায়োটিক করার পরে।